ব্লুমবার্গ পত্রিকায় আসে যে বাংলাদেশের মন্ত্রী দুইশো ষাটটা বাড়ি।
হুম
আজকে বিদেশে আসতেছে, এস আলম সেন্ট্রিয়াম কিনে নিয়েছে মালয়েশিয়াতে হোটেল, তো এদের রাষ্ট্রের বাইরে অসুবিধা হচ্ছে না। তো আমি সেটাই বলার চেষ্টা করছি যে আমরা যেটা দেখি যে ভাই দাদা যেটা বলে যে কেন এদেরকে বানানো হয়, কেন ব্যুরোক্রেসি করাপ্টেড হচ্ছে, কেন আমলারা করাপ্টেড হচ্ছে, কেন পুলিশ, সো that আপনি তাদেরকে দিয়ে অনেক কাজ করাতে পারেন এবং আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন না।
হুম
এই কারণে সরকারকে প্রশ্ন কেউ জিজ্ঞেস করলে সরকার রাগ হয়ে যায়, সিম্পল।
না না কিন্তু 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 ব্যারিস্টার কিন্তু ব্যারিস্টার আপনার সকল কথার সাথে আমি একমত, কিন্তু আপনি যে বারবার এমফাসিস করছেন আজকের উপর, আপনি সেনাপ্রধানের কথা বলছিলেন যে সেনাপ্রধান দুর্নীতিগ্রস্ত হয়েছেন, ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের সেনাপ্রধানদের আমরা একই সাথে না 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 আপনি খেয়াল করেন, বাংলাদেশে একজন সেনাপ্রধান পদে থাকা অবস্থায় নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, আরেকজন সেনাপ্রধান ক্ষমতা দখল করেছিলেন, বাংলাদেশের একজন সেনাপ্রধান সাবেক প্রেসিডেন্ট তাকে দুর্নীতি দায়ে জেল খাটতে হয়েছিল।
না, এটা আমি বলি নাই, আমি বলি এটা আমেরিকা বলেছে, আমি বলি। হ্যাঁ
আপনি বলছেন যে বিকেএসপি থেকে ধরে নিয়ে এসে, এফডিসি থেকে ধরে নিয়ে এসে আসলে এমপি মন্ত্রী বানানো হয়েছে।
হ্যাঁ
আপনি এরশাদ সাহেবের মন্ত্রিসভা এবং এরশাদ সাহেবের সংসদ যারা সদস্য ছিলেন তাদের তালিকার দিকেও দেখতে পারেন, জিয়াউর রহমান সাহেবের কাছে দেখতে পারেন, খালেদা জিয়ার কাছেও দেখতে পারেন, আপনি সিমিলার জিনিস পাবেন বলে আমার বিশ্বাস আর কি।
হ্যাঁ
আপনি আপনি সাবেক
না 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 খালেদ, এখানে আমি একটি জিনিস কারেক্ট করি। খালেদ, আমি আপনার সাথে একদমই বলবো না, আমি আপনাকে কারেক্ট করি।
জি জি
ওই সময় মন্ত্রীরা ইচ্ছা করে অনেক কিছু করতে পারতো না, because the bureaucracy was strong.
Hmm hmm
You have to accept it. আপনার ব্যুরোক্রেসি যখন স্ট্রং থাকে, তখন সিএসপি অফিসার কারা ছিল, তখন ব্যুরোক্রেসিতে কারা ছিল, তখন মোকাম্মেল সাহেবদের মতো লোকরা ছিলেন, তখন কারা ছিলেন।
কোন না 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 না
তো অনেক সময় অনেক মন্ত্রীরা অনেক কিছুই সেই সময় করতে পারে নাই, because এটা এটা তো একটা ব্যালেন্সের জায়গা। আপনার bureaucracy, judiciary, আপনি বলেন আজকের জুডিশিয়ারি আর বিশ বছর আগের জুডিশিয়ারি কি এক?
না না right right right
যেটা দাদা বললেন, আজকের জুডিশিয়ারির পার্সোনালিটি, আমি সেটাই বলছি।
না এক না একটা কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আপনি খেয়াল করলে দেখবেন জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ, জনাব জিয়াউর রহমান, জনাব শেখ মুজিবুর রহমান, তাদের সকলের আমলেই যে ব্যুরোক্রেসি ছিল সেই ব্যুরোক্রেসি সাহায্য করেছে তাদের বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিতে, যেটা আসলে দেশের পক্ষে যায় নাই। এই সিএসপি অফিসারদের সিদ্ধান্তের কারণে, সিএসপি সিদ্ধান্তের কারণে এই সিএসপি অফিসাররাই কিন্তু জনাব এরশাদকে এরশাদ হতে সাহায্য করেছেন।
না না, আমি তো আপনার সাথে
আমি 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 এটা নিয়ে আসলে একটা আলাদা আলাদা আলাদা
না না আমি কিন্তু আপনি আমি কিন্তু একদমই নো নো আপনি you are absolutely right.
জি
একটা জিনিস হলো যে আপনি মোরালি করাপ্টেড হয়ে ক্ষমতার জন্য করাপশন করছেন, আরেকটা হলো ফিনান্সিয়াল করাপশন। আমরা আজকে ফিনান্সিয়াল করাপশনের কথা বলছি।
ফিনান্সিয়াল করাপশনও করেছেন তারা, ফিনান্সিয়াল করাপশনও তারা করেছেন, ফিনান্সিয়াল করাপশনও করেছেন।
আমরা আজকে বা আজকের তুলনায় আজ আজকের তুলনায় যে করাপশন হচ্ছে, আপনি বাংলাদেশের ইতিহাসে করাপশন দেখা যাবে। এক বেসিক বাচ্চু পাঁচ হাজার কোটি টাকা চুরি করছে, আপনি পুরা এরশাদ সাহেব আর আপনি পুরা জিয়াউর রহমানের ক্যাবিনেট খুঁজে বের করে আপনি দেখেন। তো আজকের দিনগুলি তো আসলে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে।
ইকোনমির সাইজ ইকোনমির সাইজও তো বেড়েছে ব্যারিস্টার।
এইটা তো আর জাস্টিফাই করে না ইকোনমিক সাইজ বলে আপনি ব্যাংক খালি করে দিবেন।
না, এটা জাস্টিফাই করে না, মানে আগে আগের আটশো আগের আটশো কোটি টাকা আগের আটশো কোটি টাকা এখনকার। যাই হোক, আমরা এই প্রসঙ্গে আসবো। আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম দুর্নীতি সার্বিক ঘটনা ফাঁস সরকারকে দুর্বল করছে বলে মনে করেন কিনা। শতকরা আটাত্তর ভাগ বলছেন যে হ্যাঁ, তারা এটা মনে করেন। শতকরা বাইশ ভাগ মনে করছেন যে তারা এটা মনে করেন না, আটান্ন হাজার পাঁচশো দুই জন ভোট দিয়েছেন। আমাদের একটু দুর্নীতির প্রসঙ্গে যেতে হলে একটু বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রেও যেতে হয়। আমি ব্যারিস্টার পার্থ এবং ব্যারিস্টার দিলীপ জনাব দিলীপ বড়ুয়ার কাছে একই ধরনের প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে একটা কথা উঠছে এরকম যে বাংলাদেশের আসলে চীনের সাথে যে সম্পর্ক, কি করবে, কত টাকা পাবে পাবে না, তা আসলে অনেকটা ভারতের উপর নির্ভর করে কিনা। এবং সর্বশেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে চীন সফর করলেন, অনেকেই বলছেন যে তিনি সেখান থেকে আসলে কিছু পান নাই, কারণ তিনি আসলে বাংলাদেশের জন্য যে স্বার্থ, সে স্বার্থের চেয়ে ভারত রেগে যায় কিনা, চটে যায় কিনা, অপছন্দ করে কিনা, সেটা তার মাথায় বেশি রাখতে হয়েছে। আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই জনাব দিলীপ বড়ুয়া। একইভাবে আহ জনাব andaleeve rahman partho, আপনার বিশ্লেষণ আমরা শুনবো। আমরা একটু দিলীপ বড়ুয়াকে শুনে আসি।
ধন্যবাদ। দেখেন, সব সময় তো এক থাকে না, সময়ের সাথে সাথে প্রেক্ষাপটও চেঞ্জ হয়ে যায়। তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, সৃষ্টি করার জন্য ভারত সহযোগিতা হয়েছে, আমরা কৃতজ্ঞ। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা একটা স্বাধীন দেশ হিসাবে বেঁচে থাকবো, বেঁচে থাকতে পারবো না, অথবা ওই চিরদিন আমাদের ঋণ শুদ্ধ ঋণ পরিশোধ করতে হবে তাদের কথা মতো কাজ করার মধ্য দিয়ে। সাম্প্রতিককালে আপনার আমাদের সেতু মন্ত্রী মাননীয় ওবায়দুল কাদের সাহেব, উনি আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনি একটা বক্তব্য ছুড়ে দিয়েছেন। এটার ইমপ্লিকেশন কি উনি হয়তো বুঝেন নাই। সেটা হচ্ছে যে ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধুত্ব, তারা আমাদেরকে রাজনৈতিকভাবে সহযোগিতা করছে, আর চীনের সাথে আমার অর্থনৈতিক সম্পর্ক, ভালো সম্পর্ক। এখন প্রশ্নটা হচ্ছে, চীনও তো আগের জায়গাতে নাই, দশ বছর আগে চীন যে জায়গাতে ছিল এখন তো চীন সেই জায়গাতে নাই। চীনের এখন ইন্টারেস্ট হচ্ছে যে সাহায্য অথবা সম্পর্ক, এটার সাথে অর্থনৈতিক অবস্থার সাথে তার রাজনৈতিক বিষয়টিও ওতপ্রোতভাবে জড়িত। এখন আমাদের দুইটা ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে ওই আপনার দুই হাজার আট নয় তারিখ, দুই হাজার আট সাল নয় সালের দিকে, সেটা হচ্ছে যে চীনা সরকার তারা বাংলাদেশকে একটা ডিপ সিপোর্ট করে দিতে চাইছিল। এটার অনেক এস্টিমেট হতো, এটা হলো সেটা হলো, কিন্তু এক পর্যায়ে তখন দুই হাজার চোদ্দ সালের পর ক্ষমতা আসার পর চীন যখন গেলেন, এটা সমস্ত প্রস্তুতি নিয়ে, তখন তারা আর এটা ভারতের কথা মতো চলতে পারে না, করতে পারে না। আমরা এরকম একটা ঘটনা থেকে বঞ্চিত হলাম। আমাদের ভারত করেও না, ভারত দেও না, তারা কিন্তু নিতে চায়।
এই যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই জন্য চাইনিজরা এখন ভারত এবং চীন এখন পরস্পরমুখী অবস্থানে অবস্থান করছে এবং bangladesh কি স্ট্যান্ড নেবে
আমি আমি একটু আমার মনে আমার মনে হয় যে আপনাকে পেয়েছি, আমাদের এই প্রশ্ন জানতেই হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানটা আসলে কি, মানে অন্তর্গতভাবে আমাদের একটু বলবেন যে মানে উনি কি এই যে ভারত করেও না, করতেও দেয় না, শুধু চায়, আপনি যেটাকে মানে এর চেয়ে সুন্দরভাবে আর বলা সম্ভব ছিল না, এই অবস্থানটা কি প্রধানমন্ত্রী sheikh hasina জানেন এবং জেনে এটা নিয়ে উনি কি করতে চান, যে মানে এরকমই থাকুক সেটাই চান উনি?
না? উনি তো মনে করছেন হয়তোবা, আমি তো আর ছিলাম না বা আমি কারোর সাথে সম্পর্ক নাই ওইভাবে, আমার যে অ্যাসেসমেন্ট যেটা হচ্ছে, হয়তো উনি মনে করছেন এইবার উনি ওই ইকোনমিক ডেভেলপমেন্ট নামে পার পেয়ে যাবেন, কিন্তু মেঘ মেঘ মেঘে মেঘে অনেক বেলা হয়েছে।
হুম হুম হুম
চীন তো শিশু নয়, অনেক ম্যাচিউরড এখন অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, গ্লোবালি, আবার রিজনালি।
হুম হুম
এখন আপনি রিজনালি আমার দেশকে, বাংলাদেশকে তার নিজস্ব কবজার মধ্যে আমার প্রতিবেশী রাখবেন, আবার বলবেন যে এটা করো না ওইটা করো না, তো করো না।
হুম
আজকে আমাদের এই যে আপনার রংপুরে তিস্তা প্রজেক্ট ব্যারেজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা করো কেনা, কিন্তু সে করবে না, আবার করতেও দেবে না।
হুম হুম
ডিপ সি পোর্ট করেও নাই, করতেও দেয় নাই, এখন সে করবেও না, দেবেও না।
হুম মানে
কিন্তু অন্যদিকে দেখেন, বলেন,
না না আপনি শেষ করেন।
অন্যদিকে হ্যাঁ অন্যদিকে আমার কাছে মনে হচ্ছে যে আপনি কথা নাই বার্তা নাই, এতদিন পর আপনি আমার এত বছর পর পানি দিলেন না, পানি চুক্তি চুক্তি হয় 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 হয়, মমতার অজুহাতে দিলেন না, এখন মমতা বিরোধিতা করলে চুক্তি দেবে, পানি দেবে, এটা কতটুকু বাস্তব?
না না জনাব দিলীপ বড়ুয়া আপনি রাইট, জনাব দিলীপ বড়ুয়া আপনি খুবই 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 ঠিক কথা বলেছেন, আমাদের দর্শকরা আপনার কথা খুবই পছন্দ করছেন।
আরেকজন আসি আর
শুধু আমি একটু মতামতের একটু সামারি আপনাকে জানায় রাখি। দর্শকরা বেশিরভাগ সময় বলেছেন যে জনাব দিলীপ বড়ুয়া আপনি যখন ক্যাবিনেটে ছিলেন তখন যদি এইসব কথাগুলি এত জোর দিয়ে বলতেন তাহলে হয়তো আজকে আমরা এই পর্যায়ে এসে পৌঁছতাম না। আমরা নিশ্চয়ই আপনাকে পরে শুনবো। আপনার ষাট বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় অনেকেই বলছেন যে আহ মানে এই রাজনীতির অভিজ্ঞতা দিয়ে এই পথটা পেরিয়ে আপনি এই জায়গায় এসে পৌঁছতে চেয়েছিলেন কিনা, এগুলি আমরা শুনবো। আমরা একটু ব্যারিস্টার andaleeb partho আপনাকে যেতে চাই। ব্যারিস্টার andaleeb partho, অনেকেই বলছেন যে প্রধানমন্ত্রী sheikh hasina খালি হাতে ফিরে আসছেন।
আমার ওই
জি জি আপনি কি শেষ করতে চান?
চীনের এই কথাটা আমি একটু বলতে চাচ্ছি, হ্যাঁ এক মিনিট বলবে এটা।
জি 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 শেষ করেন, জি শেষ করেন, জি বলেন।
এবং আমাদের সমস্ত প্রস্তুতি যখন সম্পন্ন, পাঁচশো কোটি লোন দেবে, এটা সেটা সমস্ত কিছু চীনের সাথে অনেক আলাপ আলোচনা হচ্ছে প্রাইভেটলি, সরকারি লেভেলে।
হুম হুম হুম
কিন্তু তখন ভারত আসি ওইখানের উপর একটা ইয়া দিল, ওই আপনার আমাদের দেশের চর অঞ্চল দখল করে যে একটা লাঠি গাড়ি দিল, হ্যাঁ আমাদের এখন ভারতও ওই ধরনের একটা লাঠি গাড়ি দিল, এই আমরা টেকনিক্যাল টিম পাঠাবো, আমরাও সহযোগিতা করব, কিন্তু এটা ঝুলতে ঝুলতে ওই মরুভূমি হয়ে যাবে, ঝুলতে ঝুলতে মরুভূমি হয়ে যাবে।
হুম হুম
তো এই জায়গা থেকে বিবেচনা করলে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক সফর, দ্বিপাক্ষিক সফর সবসময় ভালো থাকে, কিন্তু উনি যে এক্সপেকটেশন ওনার যা ছিল যে আমি ইয়া করি কি জানি বলে এক্সপেকটেশন ছিল আমি ইকোনমিক ডেভেলপমেন্টের কথা এবার বোধহয় পার পাইয়ে যাবে,
হুম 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 হুম
না, চীনা বুদ্ধির সাথে প্রধানমন্ত্রী ওইভাবে জয়লাভ করছেন বলে আমার মনে মনে হয় না।
<laughs> না, খুবই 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 একটা জি আপনি যদি শেষ করেন, মানে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় এসেছেন, আমি একটু ব্যারিস্টার পার্থকে শোনার জন্য একটু উদ্গ্রীব হয়ে আছি, আপনি একটু শেষ লাইনটা একটু যদি বলেন।
এবং দুই একটা লাইন বলবো।
জি।
এখন আমার যে কথা হচ্ছে, তারপরেও আমাদের বন্ধুত্ব দরকার চীনের সাথে, চীন তারপরেও তো আমাদের ষোলো হাজার কোটি টাকা এগুলা প্র্যাকটিক্যালি অনুদান, এগুলা প্র্যাকটিক্যালি অনুদান।
হুম
তো চাইনিজরা অবশ্যই এটা ছেড়ে দেবে না আমার বিশ্বাস, তারাও টেকনিক্যাল টিম পাঠাবে।
হুম হুম
ও টেকনিক্যাল টিম পাঠাতে পাঠাতে হয়তো সরকার ততদিন থাকবে কিনা আমি তো জানি না। এটা একমাত্র আমাদের দেশের মানুষেরা আমাদের পরম করুণাময়কে বিশ্বাস করে তারা।
আমরা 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 রাইট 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 এই প্রসঙ্গটা আমরা আবার একটু শুনবো। আমরা একটু ব্যারিস্টার পার্থের কাছ থেকে শুনতে চাই যে ব্যারিস্টার পার্থ, আপনি এটাকে কেউ বিশ্লেষণ করেন যে প্রধানমন্ত্রী চীন সফর এবং পাওয়া না পাওয়া ভারতের বলা
যা শোনেন।
না, এখানে তো না পাওয়া না পাওয়ার কিছু নাই।
না বলা। জি
বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন চীনে গিয়েছেন, আগে থেকেই বাংলাদেশ টিম জানতো যে চায়না কি দিবে না দিবে, বা চায়না তত কিছু দিবে না। দেখুন, এখানে একটা ব্যালেন্স আছে। আপনি এভাবে বললে বা এই যে ভারত খুঁটি গাচ্ছে বা এটা না, ও চায়না বাংলাদেশকে রেকগনাইজ করে উনিশশো পঁচাত্তর সালের মনে হয় একত্রিশে অগস্ট, হ্যাঁ, যখন পৃথিবীর সবাই রেকগনাইজ করে ফেলার পর পাকিস্তানে যে কয়টা বুলেট বাংলাদেশে মারা হয়েছিল এটা চায়না লেখা ছিল, মেড ইন চায়না, মানে এ ধরনের সম্পর্ক ছিল সেই সময়। আর ভারতের অবস্থান ছিল আমাদের স্বাধীনতার পক্ষে। কিন্তু তারপর থেকে আনফরচুনেটলি ভারত আমাদের ঠকানো আরম্ভ করে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতেই আমাদের ঠকানো আরম্ভ করে, সবকিছুতেই আমাদের ঠকানো আরম্ভ করে। এবং ভারত আজকে পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যে ভারত বাংলাদেশে পার্টিকুলারলি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য একটা বিশেষ দলের সাথে সম্পর্ক করেছে এবং বাংলাদেশের মানুষের নার্ভও বুঝতে পারে নাই, পালসও বুঝতে পারে নাই এবং বাংলাদেশের মানুষ থেকে দূরে সরে যাচ্ছে। তো সুতরাং আমি আমার জায়গা থেকে বলি, ভারতের কন্ট্রিবিউশন আমাদের প্রতি যেমন ছিল, যে কারণেই হোক যে ভারত পাকিস্তান ভাঙতে চেয়েছে, যা চেয়েছে, বাট সেই সময় ভারত আমাদেরকে সাপোর্টও করেছে। ভারতের বিশ হাজার সোলজার এখানে মারা গিয়েছে, ভারতকে আমরা ওই দিক থেকে ওই রেসপেক্ট দেই নাই। বাট তারপর এরপর থেকে যে ঠকানো আরম্ভ হয়েছে, এটা একটা পারপেচুয়াল ঠকানো আরম্ভ হয়েছে। সব সময় ভারত আমাদেরকে ঠকিয়ে গিয়েছে। বাট আমার প্রশ্ন সেটাই, এটার one of the major reason, আর যখন আমরা উইক থাকি, মহিউদ্দিন আপনি বুঝতে হবে, তখন কিন্তু আমরা বেশি ঠকি, because আমাদের ওই সাপোর্ট লাগে। আজকের সরকার সম্পূর্ণ ভারতের আপনার মানে ব্লেসিং এর একটা সরকার, সম্পূর্ণরূপে ভারতের ব্লেসিং এর সরকার। ইভেন আমেরিকা যখন এই সরকারের বিরুদ্ধে ছিল, এর মাঝখানে দোতালিটাও ভারত করেছে, সব ধরনের ইন্টারপ্রেটার কাজ ভারত করেছে, নেগোসিয়েশন ভারত করেছে। সবাই বলতো ভারত আওয়ামী লীগকে রাখবে। রাজনৈতিকভাবে এটা আমাদের একটা ব্যর্থতা যে আমরা হয়তো ওইভাবে ইন্টারন্যাশনাল পলিসিতে সবাইকে, because ওই কথা বলে তো আর আজকের দিনে লাভ নাই যে আমরা সভরেন, আমাদের তো আমরা করবো, we live in a global village, সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে। এখন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, চায়নার ইন্টারেস্ট এই দেশে ইকোনমিক, আর ভারতের এই দেশে ইন্টারেস্ট সিকিউরিটি। Because এমনও দেখা গিয়েছে এখান থেকে তিন দিকে ভারত, ভারত আসলে ভারত যখন সিকিউরিটি ইস্যু আসে, ভারত কোনো পলিটিক্যাল নর্ম আর এথিক্স চিন্তা করে না, ভারত ভারতের মতো ডাইরেক্ট চলে যায়। যেমন আপনি দেখেন এই যে চুক্তিটা করলো, আমাদের মধ্যে থেকে ট্রেন যাবে বা আমাদের মধ্যে থেকে জিনিসপত্র যাবে, আমরা বিপরীতে যাব কি, আমরা আহ আমরা যাব। এক মন্ত্রী সাহেবকে দেখলাম খুব বলছে বিএনপি ডাহা মিথ্যে কথা বলে, এই বলে আমরা আমরাও তো ভুটানে যাব রেল লাইন দিয়ে, ওদিকে ভুটানে তো রেল লাইনই নেই।
না, রেল লাইন হবে, রেলের ব্যারিস্টার পার্থ রেল লাইন হবে
হ্যাঁ, ভুটানে ওই তাহলে দেখেন আপনি, তার মানে তার মানে আপনি ভুটানে রেল লাইন করতে হবে, ভুটান সরকার আবার ভারতের মধ্যে দিয়ে রেল লাইন বানাইতে হবে না, it is not practical. হ্যাঁ, এই জিনিসগুলি প্র্যাকটিক্যাল না, আমি সেটাই বলছি আর কি, বুঝিয়ে দিল একটা কিছু। বাট ভারতের এই ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট আমি ভাইয়ের সাথে, যেমন মোংলা পোর্টের যে জেটিটা চায়নাদের দেওয়ার কথা ছিল, ভারতের এক নম্বরে দুই নম্বর জেটি ছিল, বাট বলেন বলেন
না, কিন্তু ব্যারিস্টার পার্থ, এই যে ব্যারিস্টার পার্থ, এই যে এই জায়গার মধ্যে আমি একটু একটু ছোট করে প্রশ্ন করতে চাই, কারণ আপনার জন্য আমার অরিজিনাল প্রশ্ন একটা আসে।
কর না,
সেই প্রশ্নটা হচ্ছে যে এরকম যে ধরেন ভারতের ক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে আপনি কয়েন করেছেন যে চীনের ক্ষেত্রে আগ্রহটা হচ্ছে যে মানে বাণিজ্যিক এবং অর্থনৈতিক, ভারতের ক্ষেত্রে আগ্রহটার বড় অংশ হচ্ছে সিকিউরিটি বা নিরাপত্তা সংক্রান্ত। তো আপনি কি মনে করেন না যে বাংলাদেশের আসলে ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয় সেরকম কোনো কিছু না করাই ভালো, এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর রাজনীতিতেও আসলে ভারতের নিরাপত্তার মধ্যে হুমকি হয় ওই রাজনীতি না করাই আসলে বিধেয়? মানে এটা আপনি মনে করেন না? মানে আওয়ামী লীগকেই কেন?
হান্ড্রেড পার্সেন্ট ভারত হবে কেন?
আমি আমি আপনাকে একটা সিম্পল কথা বলি ভাই।
জি।
দেখেন, আমাদের কারোর সাথেই আর শত্রুতামি করা দরকার নাই। কেন আমাদের আমি কেন আমার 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 ভূখণ্ডকে অন্য কাউকে ব্যবহার করতে দেবো অন্য জায়গায় কিছু করার জন্য? আমি কেন সেগুলি করবো? এগুলি তো আমাদের রাজনৈতিক ব্যর্থতা, এগুলি তো আমরা করতে পারি না।
হুম।
এই কারণে ভারত কি করছে, বা আমাদের ব্যুরোক্রেসি ভারতের তুলনায় ডেফিনেটলি অনেক উইক, এই জন্য ভারত এটা অ্যাডভান্টেজ নিচ্ছে। ভারত আমাদেরকে যে কোনো ইকোনমিক কারণে কথা দিয়ে কথা রাখছে না, আমাদের তিস্তা হচ্ছে না, গঙ্গা চুক্তি রিনিউ হবে নাকি আমরা বলতে পারি না।
হুম, হুম।
because আরেকটা বড় ব্যাপার হলো যে ভারত জানে যে আমরা ভেরি উইক। আমরা কেন, মানে এটা সারা বাংলাদেশই জানে। আপনি দেখেন এখন ইন্ডিয়াতে আমাদের আমাদের নির্বাচনের রেফারেন্স দেয়া হচ্ছে আপনার কেজরিওয়াল থেকে আরম্ভ করে। সো আমরা যে খুব ফার্মলি এস্টাবলিশ না, আমাদের ডেমোক্রেসি যে খুব ফার্মলি এস্টাবলিশ না, এই কারণে ভারত is taking advantage. এবং আজকে সরকারের আমেরিকাও আমেরিকার সাথেও ব্যালেন্সে রাখতে হচ্ছে, চায়নার সাথেও ডেভেলপমেন্টে ব্যালেন্স রাখতে হচ্ছে, ইন্ডিয়ার সাথেও।
ওকে। আপনার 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 কাছে মনে আপনার কাছে মনে হচ্ছে না যে আপনার কাছে মনে হচ্ছে না যে sheikh hasina খুব স্মার্ট প্লে করছেন, একই সাথে রাশিয়ার রূপপুরে পারমাণবিক কেন্দ্র বানাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এক ধরনের সম্পর্ক রাখছেন, চীন সফর করছেন, ইন্ডিয়ার সাথে এক ধরনের সম্পর্ক থাকছে, শি এখন আবার স্পেন যাচ্ছেন, ব্রাজিল যাচ্ছেন, she is playing along very smartly.
বাট এই সরকার বেশি কেয়ার করে ইন্ডিয়াকে ন্যাচারালি ক্ষমতায় থাকার জন্য। Oh yes, she is. She's been there for fifteen years.
Hmm
She is very smart. এটা তো এখানে তো সে উনি প্রধানমন্ত্রী ভালো করে জানে ইন্টারন্যাশনাল পলিটিক্সে প্রেশার পয়েন্টটা কোনখানে, কোনখানে গেলে আমার অ্যাডাপ্টেবিলিটি করতে হবে। প্রবলেমটা হলো আমরা যেটা মনে করি উনি দুর্বল, বা এটা আসলে উনি দুর্বল হয় না, উনি অ্যাডাপ্টেবিলিটি হয়। ওনার যখন দরকার উনি চায়নাতে যাচ্ছেন, যখন দরকার ভারতের কাছে যাচ্ছেন, যখন দরকার আমেরিকার সাথে খাতির করছেন, যখন দরকার রাশিয়া আনছেন। এই ব্যালেন্স করে করে করে, because geopolitically আমরা এমন একটা ইম্পর্টেন্ট জায়গায়, আমেরিকা চিন্তা করে বেশি প্রেশার দিলে আবার চায়নার পেটের মধ্যে ঢুকে যাবে, চায়না চিন্তা করলে বেশি প্রেশার দিলে আবার ভারতের পেটে ঢুকে যাবে।
hmm hmm
সো ওই অ্যাডভান্টেজে আওয়ামী লীগ সরকার তো বলেই দিয়েছে Awami League is interested with staying in power.
okay okay আমার আমার মনে হয় যেটা
একটা কথা বলি, একটা কথা বলি, আজকের দিনের আওয়ামী লীগ কিন্তু কোনো কিছুই চিন্তা করে না, রেপুটেশন বলেন, এই বলেন, সেই বলেন, it doesn't matter.
রাইট
Awami League চিন্তা করে পদ্মা সেতুতে গেলে তুমি আমাকে প্রশংসা করবা, বাজারে গেলে তুমি আমাকে গালি দিবা, বাস আমি এভাবেই থাকবো। এবং আওয়ামী লীগ দুনিয়াকে দেখানোর জন্য, হ্যাঁ ট্রু, আওয়ামী লীগ দেখানোর জন্য একটা, মানে আমরা তো সবসময় বলি ইনস্টিটিউশন যেভাবে ভেঙে ফেলছে, একটা ক্যান্সার পেশেন্টকে আপনার এই আপনার মেট্রো রেলের ফাউন্ডেশন দিচ্ছে আর লিপস্টিক লাগাই দিচ্ছে পদ্মা সেতুর, that's it. So democracy নাই, ইনস্টিটিউশন নাই, the Awami League wants to stay in power.
okay
কালকে দরকার হলে চায়নার সাথে করবে, আর চায়নার কোনো কিছুতে এই সরকার ভয় পায়, ভেঙে পড়ছে না। আবার যদি বার্মা থেকে বাংলাদেশে অ্যাটাক হয়, আবার দেখবেন চাইনিজরা একটা কিছু ছেড়ে দিছে, আবার ইন্ডিয়াকে ছেড়ে দিছে।
ওকে interesting.
So you know, I think I think amazing balance. হ্যাঁ।